হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে ভিডিওটা শুরু করার আগে, মানে যে কথাগুলো আলোচনা করব সেই কথাটা শুরু করার আগে আমার প্রিয় বন্ধুদেরকে একটাই কথা বলবো, এই ভিডিওটা শোনার পরে হয়তো বা থাম্বনেলটা দেখার পরে হয়তো আমাকে হয়তো অনেক বন্ধুর হয়তো গালাগালি করতে ইচ্ছা হবে। তো সেই সব বন্ধুদেরকে একটাই অনুরোধ করছি, যদি গালাগালি করার ইচ্ছা হয় গালাগালি করুন, কিন্তু ভিডিওটা পুরোটা দেখার পরে, সব কথাটা শোনার পরে তারপরে যদি গালাগালি করার ইচ্ছা হয় তাহলে গালাগালি করবেন, নাহলে ওই হাফ শুনে তারপরে গালাগালিটা নিশ্চয়ই করবেন না। কারণ আমরা কমেন্টগুলো পড়লে আমরা বুঝতে পারি যে কে ভিডিওটা পুরোটা শুনেছে, কে শোনেনি। তো চলুন আজ এই ভিডিওটা শুরু করি। এই যে দেবের যে খাদান যে সিনেমাটা টিজারটা যেটা মুক্তি পেয়ে গেছে, এই টিজারটা মুক্তি পাওয়ার পরে প্রচুর লোকে কিন্তু ভালো বলেছে এবং অনেক মানুষেরা কিন্তু তার মধ্যে একটা তাদের বক্তব্য যে কেউ বলেছে পুষ্পার কপি, কেউ বলেছে সালারের কপি, বেশিরভাগ মানুষ বলেছে কেজিএফের কপি। এটা প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা এক একটা ধারণা। তো সেই সব মানুষগুলোকে একটাই কথা বলবো যে বাংলা সিনেমার সব থাকতে যদি বাজেট কম থাকে সেটা হচ্ছে আমাদের এখানকার বাংলা সিনেমার কিন্তু সব থাকতে বাজেট কম। তো সেখান থাকতে একটা জিনিস আপনারা ভেবে দেখুন যে আপনারা খাদান সিনেমার সঙ্গে কার তুলনা করছেন? কেজিএফের। যখন তুফান সিনেমাটা, যখন সাকিব ভাইয়ার তুফান সিনেমাটা যখন মুক্তি পেয়েছিল তখন কার সঙ্গে তুলনা করেছিলেন? কেজিএফের সঙ্গে। খাদান কার সঙ্গে তুলনা করছেন? কেজিএফ প্লাস হচ্ছে পুষ্পার সঙ্গে। তাহলে এটা একটা জিনিস তো প্রাউড ফিল হেটার্সরা করছো বা যারা এই কথাগুলো বলছো তারা তো একটা জিনিস তো বুঝতে পারছো যে এই কম বাজেটের মধ্যেও কিন্তু আমরা কিন্তু কেজিএফের মতন লুক আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু দিতে পারে, মানুষের মনোরঞ্জন করতে পারে। এটা কিন্তু নেগেটিভ দিক না। এটা অনেকে বলছে যে আরে এটা কপি বলছে, এটা যারা কপি বলছে একদম ঠিক বলছো, এতে রেগে যাওয়ার কিন্তু কোনো কারণ নেই। আমি কিন্তু বুঝতে পারি যে মানুষ কেন রেগে যায়, এতে রেগে যাওয়ার কোনো কারণ নেই। কারণ আমরা সবাই জানি নিশ্চয়ই কেজিএফ এর মতন গল্পটা এটা হবে না, তাই না? বা সালারের মতন এর গল্প হবে না, এর গল্পটা আলাদা হবে। এটার কথা হচ্ছে যে লুকগুলো নিয়ে, সেই লুকগুলো নিয়ে কথা হচ্ছে। তাহলে বলুন এই কম বাজেটের মধ্যে একটা বাংলা সিনেমা খাদান বলুন বা তুফান বলুন, তাহলে তারা চেষ্টা করছে তো, তাহলে সেই চেষ্টাগুলোকে আমরা কেন প্রাউড ফিল করি না? এবার এই কথাগুলো অনেকে হেটার্স বললে অনেকে রেগে যায় আবার জিৎদার ফ্যান শুনে। একটাই কথা বলবো, জিৎদাকে ভাই স্যালুট করি, প্রাউড ফিল করি যে জিৎদার মতন আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আছে বলে জিদ্দা চেঙ্গিসের মতন মুভি দিয়েছে, রাবণের মতন মুভি দিয়েছে, ঠিক আছে, এবং আরও অনেক কমার্শিয়াল সিনেমা কিন্তু জিদ্দা কিন্তু লড়াই করে। এই জন্য হেটার্স মানেই যে জিৎ হেটার্স বা সাকিব খানের হেটার্স মানে সাকিব খানের হেটার্স তা না, কিন্তু অনেক বন্ধুরা আছে যে যারা বগলা মামা দেখতে খুব ভালোবাসে, তারাও এই কথাগুলো বলছে। অনেক বন্ধুরা আছে যারা আবার চিনি চিনি টু এর মতন মুভি দেখতে ভালোবাসে, সেই সব বন্ধুদের কাছে কি এইসব মুভি কি ভালো লাগবে? না, লাগবে না। যখন দেবদা যখন এ করছিল, মানে প্রজাপতি, তারপরে সাঁঝবাতি, প্রধান, এইসব মুভিগুলো করছিল, তখন সবার একটা প্রবলেম কী ছিল যে দেবদা কমার্শিয়াল সিনেমা করে না, দেবদা কমার্শিয়াল সিনেমা ভুলে গেছে। এবার যখন করছে তখনও কিন্তু সেই সব মানুষগুলোর প্রবলেম যে কি, আরে এ তো পুষ্পার কপি নিয়ে দিচ্ছে। আরে ভাই প্রাউড ফিল করো, কটা মানুষ করতে পারে, কটা মানুষ করতে পারে। যদি কপি বলো, এখনকার যুগে তো ভাই সবই কপি, তাই না? এখনকার যুগে সবই কপি। এই যে সাউথ মুভি আমাদের দেখবেন যে কোরিয়ান যেসব মুভিগুলো, সেখান থেকে সাউথ মুভি আসছে, ঠিক আছে। আরে কপির মধ্যেও নিজেকে যারা চেষ্টা করছে, সেটাই হচ্ছে দেবদার যে জিনিসগুলো করেছে সেই জিনিসগুলো মানিয়েছে কি মানায়নি, বুকে হাত দে ভাই একবার বলো তো, মানিয়েছে কি মানায়নি? তাহলে কথাটা হচ্ছে এটাই যে এখানে কিন্তু রাগ করার কোনো কারণে যেসব বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, যেখান থেকে দেখছো, তোমরা যারা দেবদাকে ভালোবাসো, দেব ফ্যান বা সাকিবিয়ান যারা রয়েছো, যারা তুফান সিনেমাকে অনেকে অনেক কথা বলেছিল, কেউ বলেছিল হয়তো এটার কপি, ওটার কপি, এটা ভালো না সেটা না, রাগ করে লাভ নেই ভাই, সিরিয়াসলি রাগ করো না। এটা আমাদের প্রাউড ফিল করার দরকার, প্রাউড ফিল যে আমাদের এই বাংলা সিনেমা করতে পারে। তো এবার লাস্ট আর একটা ছোট্ট একটা পয়েন্ট নিয়ে বলবো, যেটা সাকিবিয়ানদেরকে, অনেক সাকিবিয়ান আছে খুব ভালো, অনেক সাকিবিয়ান রয়েছে যারা সাকিব খানের বিশাল ডাইহার্ট ফ্যান। ফেসবুকে দেখছি বা নানা রকম ইনস্টাগ্রামে দেখছি যে কি বলছে যে না তুফান সিনেমা এই ভিউজ পেয়েছে, তার থাকতে খাদান এই সিনেমাটা এত কম ভিউজ পেয়েছে, ঠিক আছে। তো তাদেরকে একটা কথা বলবো, তোমরা যারা জিনিসগুলো বলছো না, আমাদের ইন্ডিয়াতে না প্রচুর সাউথ মুভি, নানা রকম মুভি চলে, বাংলাদেশে আসছে এখন আস্তে আস্তে হিন্দি সাউথ চলছে, কিন্তু ইন্ডিয়ার মতন কিন্তু চলে না। জিনিসটা বুঝতে হবে, ওখানে সাকিব খান বাদশা, বাদশা কিং খান, তাকে এমনি এমনি বলে না, জিনিসটা বুঝতে হবে, পার্থক্য কিন্তু এটাই। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.